আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা? আজকে কিন্তু একদম নতুন ধরনের বম্বে টোস্ট নিয়ে এসেছি, দু রকম টেস্টে। খুব সহজ সরল রেসিপি, টিফিনে বা সন্ধেবেলা বা গেস্ট এলেও বানাতে পারো। তো চলো এবার এটা কাট করছি। দেখো আমি এরম করেই কাট করলাম, যেহেতু পুরো স্কোয়ার নয়, একটু রেক্ট্যাঙ্গেল। তো এটা হচ্ছে চিজ আর এটা হচ্ছে কি ক্রাঞ্চি, দেখো তো টমেটো সসে। তো চলো বন্ধুরা, কেমন করে বানাই এই স্যান্ডউইচ দেখে নি। ভিডিওটাতে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি ব্রেড নিয়ে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি, আর দেখো বন্ধুরা এই আলুটাকে সামান্য নুন দিয়ে বয়েল করে নিয়েছি, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর অনেকটা গাজর কুড়িয়ে নিয়েছি। সবজি তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। প্রথমে আলুতে আমি হাফ স্পুন কি এক স্পুন যে যেরকম পছন্দের আমার বাড়ির তৈরি চাট মশলা আর এক স্পুনের মতো গোলমরিচ থেঁতো করা গোটা গোলমরিচ, এটা আমি আমার একদম টাটকা বানিয়েছি, যেহেতু ওর গন্ধ ফ্লেভারটা থাকবে। তো এবার এটা মিশিয়ে নেব। আমার এটা মেশানো কমপ্লিট। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম, একটা দারুণ সুন্দর ফ্লেভার আর গন্ধ। বন্ধুরা এই চাট মশলা রেসিপি চাইলে অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দেবে। আমি প্রথমে দু ধরনের দেখাবো স্যান্ডউইচ। প্রথমে ভালো করে বাটার মাখিয়ে দিচ্ছি। বাটার ভালো করে মাখাবার পর আলু মানে যে বয়েল করে রেখে যে পুরটা বানিয়েছি সেটা স্প্রেড করে দেবো। তার মধ্যে গাজর কুড়োনো পছন্দের মতো করে ছড়িয়ে দেবো বা স্প্রেড করে দেবো। আর দেবো মিহি করে কুচোনো ক্যাপসিকাম কুচি, এটাও আমি করে রেখেছি। আর দেব ধনে পাতা কুচি। দেখতে পেলে বন্ধুরা, এবার একটা স্পেশাল টাচ দেবো। এবার গ্রেটারের সাহায্যে আমি বেশ অনেকটা চিজ এর ওপর দিয়ে কুড়িয়ে দেবো। বন্ধুরা এটা দিলে দারুণ দারুণ টেস্ট হবে। একবার এইভাবে বানিয়ে দেখো, জলখাবারে, টিফিনে বা বিকেলে সান্ধ্যতে কেউ এলে মানে সন্ধেবেলা দারুণ লাগবে। এইবার এটা আমি ঢাকা দিয়ে দেব। তো আমার একটা এইভাবে স্যান্ডউইচ বানানো হয়ে গেল। আরও একটা নতুন ধরনের স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। এই স্যান্ডউইচেও দুটো ব্রেড নিয়েছি, একটায় বাটার লাগিয়ে নিয়েছি ভালো করে স্প্রেড করে। এইবার আলুর পুর দেব, যা যা দিয়েছি তার মধ্যে গাজর কুড়োনো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা কুচোনোও দিতে পারো। আমি গোলমরিচের গুঁড়ো অনেকটা দিয়েছি বলে আর ওই হিসেবেই ঝালটা ব্যালেন্স করব। আর দিলাম ক্যাপসিকাম কুচি, ভালোভাবে ছড়িয়ে দিলাম। এইবার এই দিকে একটা নতুন টুইস্ট করব, একটু টমেটো কেচাপ নিয়ে নিলাম, নিয়ে স্প্রেড করে দেবো খুব ভালোভাবে। এটা একটু ঝাল টক মিষ্টি, মানে যে যেরকম পছন্দ করবে সেভাবে বানাবে, তবে দুটো স্যান্ডউইচই দারুণ হয়। তো এইবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমার দু রকম স্যান্ডউইচ তৈরি, এবার সেঁকার পালা। তো চলো বন্ধুরা কিভাবে সেঁকি দেখে নাও। তা গরম করে নেবো প্রথমে, দিয়ে একটু বাটার ব্রাশ করে দিতে পারো। আমি একটু এর সাহায্যে, স্পুনের সাহায্যে একটু স্প্রেড করে দিলাম। এবারে আস্তে আস্তে দেখো দুটো স্যান্ডউইচ আমার হয়ে যাবে। এরকম জায়গা নিয়েছি বড়, না হলে ছোট জায়গা হলে একটা একটা করে করবে। তো দুটো স্যান্ডউইচই আমি সেট করে দিলাম। এবার একইভাবে ওপরে আমি বাটারটাকে স্প্রেড করে দেবো, যাতে উল্টানোর সময় আমি ওপরটাও ক্রাঞ্চি ভাব এসে যাবে আর বাটারটাও। তো আমি দুদিকেই দুটোতেই দিয়ে দিলাম। এবার সুন্দর গন্ধ এলে এবার কিছুক্ষণ পরে একটু একটু আস্তে করে আমরা মিনিট খানেক হতে দেবো, দিয়ে স্যান্ডউইচগুলো উল্টে দেব। তো বন্ধুরা এইভাবে বানিয়ে তোমরা কেটেও সার্ভ করতে পারো, এমনিও সার্ভ করতে পারো, সাইড কেটেও বানাতে পারো আর চটজলদিতে এমনিও বানাতে পারো। আমি খুব শর্ট ব্রেড নিয়েছি, তাই আমার বাড়িতে সাইডগুলো পছন্দ করে বলে আমি বাদ দিইনি। তোমাদের যদি পছন্দ না করে আরও রেস্টুরেন্ট স্টাইল লুক আনার জন্য বা এর মতো একদম দোকানের মতো করার জন্য ধারগুলো বাদ দিতে পারো। বন্ধুরা আজ শুনতে পাচ্ছ তো তৈরি হয়ে গেল দুরকম স্যান্ডউইচ। আমি এবার সার্ভ করব। কেমন লাগলো জানাতে ভুলো না। প্লিজ একবার বানাবার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে নোটিফিকেশন সরাসরি তোমাদের কাছে পৌঁছে। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।